ভাইরে, আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, মনে করো সামনে আগে চিন্তা করি যে ওইখানে রাস্তা ভাঙ্গা, ওইখানে সেতু নাই, তাহলে তো জিনিসটা খারাপ। আগে সামনে যাই, কালকে আসো, দেখো কালকেটা আসো, কালকেটা ওইখানে একটা অদৃশ্য ভাঙ্গা সেতু চিন্তা করে লাভ কি? চিন্তা করি না এখানে সুন্দর একটা সেতু হতে পারে, এমনও তো হতে পারে। কারণ এবার যেহেতু একটা রেফারেন্স, যে রেফারেন্স কোনোদিন শুনি নাই, যে রেফারেন্সের কথা তো কোনোদিন আমরা শুনি নাই, যেটা ওনারা বললেন, যে রেফারেন্স দিলাম এর চেয়ে অনার্ড আমরা, তোমরাও অনার্ড হওয়া উচিত, রাইট? ওই রেফারেন্সকে সম্মান করি না, তাহলে তো মনে হয় এবার আমরা সবাই সচেতন। ট্রাফিক, ওই সরকারি ট্রাফিক যারা এই কন্ট্রোল করেন, কারা গাড়ি তার মেনটেন করবেন, তারা তো পরিষ্কার করে বললেন। অনেক ক্যামেরা থাকবে, নিরাপত্তা থাকবে নিশ্ছিদ্র। এটা
ছোট একটা কোশ্চেন করি, শেষ করি।
বলো
সেটা হলো গিয়ে যে মানে আপনি একজন প্যানেল সভাপতি না, একজন সিনিয়র শিল্পী হিসাবে জিজ্ঞাসা যে গত প্যানেলে আসলে নিপুণ আপার সাথে যে আমরা যাদের দেখেছি আর কি, এই প্যানেলে আমরা মানে এই বর্তমান যে তার যে প্যানেলটিতে আমরা বেশিরভাগ লোককে সদস্যকে আমরা দেখছি না।
যে
আপনি আসলে একজন সিনিয়র শিল্পী হিসাবে এই ব্যাপারটি কিভাবে দেখেন?
তোরা আমার মুখ থেকে কি শুনতে চাস? তোরা আমার প্যাচে ফেলাস।
না বলেন না ভাই, বিশ্লেষণ করবো না বর্তমানে।
এক্সপিরিয়েন্স অনেক বড় ব্যাপার। আমি বারবার বলি আমি মেধাবী না, আমি পরিশ্রমী একটা শিল্পী। আর আমি এটাও বলি যে আমি অভিনেতা না, আমি শিল্পী সমিতির একজন পরিশ্রমী একজন নেতা। তো বিষয়টা হচ্ছে যে তুমি কান্ডারি যখন হবা বা বৈতরণী পার করবা, তখন তোমার যদি যখন বৈঠাটা তোমার হাতে থাকবে, তোমার ওই অল্প জায়গায় বসে বৈতরণী কিন্তু সবাই রাজার মতো বসে থাকে মেম্বাররা। তোমার কষ্ট কিন্তু হচ্ছে তোমার ওয়েদার, বৃষ্টি আসলো কি আসলো না, এখানে কি উজান না ভাটি, সব চিন্তা করে তোমাকে নিতে হয়, তোমাকে চিপা জায়গায় বসে বৈঠা বাইতে হয়। তো আমি তো ওই বৈঠা আলা লোক। আমার তরিতে যারা উঠেছেন এই পর্যন্ত ম্যাক্সিমাম ইনশাল্লাহ জয়লাভ করেছেন তাদের ভালোবাসায়। এই যে দেখো, আমি যে প্যানেল করেছি, আমার প্যানেলে তোমাদের জানার জন্য আজকে বলতে হয় 30 জন মেম্বার ছিল। এই 30 জনকে আমি সরাতে ব্যালেন্স করতে আমার অ্যাডভাইজারের সাথে ফাইনালি আমি একটা ভালো প্যানেল দিয়েছি না দিই না, তোমরা বলো। আমার প্যানেল কি তোমাদের পছন্দ হয়েছে?
শক্তিশালী
আমার সিনিয়র্স, আমি মিডিল এজার না, আমি মিডিল এজার, আমার জুনিয়র্স, নিউ কামার, সংমিশ্রণে প্রত্যেককে তুমি যদি বলো মিশা ভাই এনাকে কেন নিলেন, উইদিন সেকেন্ড তোমাকে আমি অ্যান্সার করে দেবো। অনেক ভেবে চিনতে ইনশাল্লাহ এটা করতে চেষ্টা করেছে ভাই, যাতে শিল্পী সমিতির এই 21 জন আসলেই যে আমাদের 575 জনকে যাতে সার্ভিসটা দিতে চেষ্টা করে। এক। দ্বিতীয় কথা হচ্ছে ওই এক্সপিরিয়েন্সটা, লাইক নিপুণের ভাইস প্রেসিডেন্ট কে ছিল ওইখানে কতবার?
এটা মুখস্থ নাই ভাই।
আচ্ছা, আমার মুখস্থ ডিএ তার, সে আমার দলে, ওইখানে অনেক
হ্যাঁ।
জি, সে আপনার দল।
অনেক সমালোচনা করে সে আমার দলে, রাইট? ওইখানে ভাইস প্রেসিডেন্ট ছিল আরেকজন, উনি পরাজিত হয়েছিলেন তাই না? আরেকজন ছিলেন রিয়াজ, উনিও পরাজিত হয়েছিলেন, রিয়াজ নাই। তারপরে ওনার এজিএস কে ছিল? সাইমন, সাইমন নাই। তারপরে তার অর্গানাইজিং সেক্রেটারি ছিল শাহনুর, উনি আমার দলে এসছেন, রাইট?
ফিনান্সিয়াল সেক্রেটারি জয় ভাই, জয় ভাই আপনার প্যানেলে
হ্যাঁ না, জয় আমাদের দল, জয় আমার দল তো ছিল, আমার মুখস্থ, আমার প্যানেল, আমার মুখস্থ।
জয় ভাই।
আরে আরে ভাই ভাই ভাই, আকাশ থেকে খসে পড়া তারা তার অক্ষ
আস্তে আস্তে আস্তে।
হুম।
পথ বদলাতে পারে, সমুদ্রে উঠাতেও সমুদ্রে স্থিমিত হয়ে যেতে পারে, বন্দুকের গুলি তার নিশানা মিস করতে পারে, কিন্তু মিশা সওদাগরের স্মরণ শক্তি কখনো পিছিয়ে করবে না। বললাম তো বললাম। হ্যাঁ, নেক্সট বলো। দেন আর বলো, আর কিছু? আরমান সাহেব ছিলেন
হ্যাঁ
ওই প্যানেলে ছিলেন।
আমাদের, আরমান সাহেব ছিলেন, আরমান সাহেব
পালাবদল ঘটেছে, অনেকটা নতুন মুখ এবং পালাবদল।
আমার এখানে এসছেন।
ভাই কি দেখে আপনার প্রতি আকৃষ্ট হলো?
আর আর কি আর কি আর কি আছে? আর কি বলো?
কি সেই লোক
আর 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 কেউ আছে না?
হ্যাঁ ভাই, ভাই, ভাইয়া,
দেখিনি না, ওকে ক্লিয়ার করে দিই। আর কেউ আছে ওইখানে? ওইখানে কারা কারা ছিল?
না, ওখানকার যেমন ফিরোজ শাহী আপনাদের দলে চলে এসেছে।
ও ওইখানে ফিরোজ সাহেব ওইখানে খুব ইয়ে ছিলেন, মানে
ফিরোজ শাহী, জি।
হ্যাঁ, খুব অ্যাক্টিভ ছিল ওইখানে।
ধরে ফিরোজ সাহেব আমার এখানে ইয়েতে,
হুম।
ভাইয়া কি দেখে আপনার প্রতি
নানা শাহ ওইখানে ছিলেন, কারেক্ট, হিরো
জি জি।
নানা ভাই ছিলেন।
ছিলেন নানা শাহ।
নানা সাথে
আমার বৈতরণীতে আমাকে বিশ্বাস করে উঠেছেন। তো আর কেউ এখানে বলতো?
ভাইয়া,
ভাই, এই প্রসঙ্গে
ভাই বেবি আপা ছিল, বেবি বেবি।
তো বলতে চাচ্ছি, তাই বলতে চাচ্ছি যে মনে করো নৌকার দুটো ধাপ হয় না, দুজন থাকে, একজন লোককে উঠে একদম পাল্টাল দেখে, তো তারা হয়তোবা ওই যার নাম বললাম, ওর নাম বলবো না, ছোট বোনের মতো আমার, তো ও হয়তো বা এটাকে কন্ট্রোল করতে পারেনি, এই জন্য নৌকা থেকে সবাই ওর উপর ওর চালানোতে বিশ্বাস করতে পারেনি।
ওইটা না, নাম আছে
হ্যাঁ হ্যাঁ, ও তো তীরে বৈতরণী ভিড়াতে পারবে না ভাই, মরে যাবো ভাই, আগে ঝাঁপ দিয়ে বেরিয়ে গেছে। মেয়েরা তারা আমার নৌকাতে এসছে। আমার এটুকুই প্রাপ্তি চলচ্চিত্রে মনে করো 35-36 বছরে, যে আমার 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 বিশ্বাস, আমি যার কাছে বলেছি তারা আমার নৌকায় উঠে গেছে এবং তারা যায়।
ভাইয়া যেটা বলছে, আপনি কি তাদেরকে বলেছিলেন না ওই প্রার্থীরা আপনার সঙ্গে যোগাযোগ করেছে?
না না না, আমি কেউ কি বললে কারো কথা শুনে? কেউ কারো বললে কথা শুনে না।
না, বিষয়টা কথাটা এভাবে আসছে যে তারা নির্বাচিত ছিল গতবার, নির্বাচিত প্যানেলে ছিল, এবার নতুন ভাবে আপনার প্যানেলে আবার যোগ দিয়েছে, যে এই 2 বছরের মধ্যে কি এমন ঘটে গেল যে
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে নিপুণে, হ্যাঁ আমি তুমি না, এটা তো আমি বললাম তো ওই তার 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 মনে করো যে সে তার বৈতরণী নিয়ে, তার বৈতরণীর যে স্টাইলটা, তার মনে করো নিপুণে আস্থা রাখতে পারে, তার লাভ দিয়ে আমার নৌকা চলে আসে, এই নৌকাটা মনে বলবো ক্লিয়ার আমি সেটা
আস্থা রাখতে পারেনি হয়তো, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কোনো সমস্যা হলো না, তাদেরকে নিতে কোনো প্রবলেম ছিল না?
না না, শিল্পী সমিতি সবাই এক, এটা কোনো ব্যাপার না। এই আমার স্লোগানটাই তো হচ্ছে যে তোমরা আমরা সবাই টেকনিশিয়ানস, আমরা artist, producer, production boy, producer, all the same. আমি ওই জন্য আমি অনেক ভেবেচিন্তে আমি স্লোগান তৈরি করি, কিন্তু আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। আমার সাথে বলতে হবে, আমরা সবাই জাগ্রত হোক স্বাভাবিক না তো তাদের
এক। বিবেক।
ওকে
বিবেক জাগ্রত করেছে, তারা আমার দলে
ভাই, সর্বশেষ প্রশ্ন, আপনারা শিল্পী সমিতির যে নির্বাচনে শিল্পীদের উদ্দেশ্যে কোনো কথা থাকলে বলবেন।
শিল্পীদের জন্য।
ভোটারদের উদ্দেশ্যে আর কি।
আমার কি বানা, আমার কি পলিটিশিয়ান বানাতে গেলে
ভাই, কাইন্ড অফ ভাই।
সবই তো বলেন, কখনো ভিলেন, কখনো
হ্যাঁ,
আমার না, আমার বড় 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 আমি পলিটিশিয়ান, আমার বড়
নায়ক, কখনো পলিটিশিয়ান,
এমপি মন্ত্রীতে দাঁড়াবে।
বড় আমি না, আমি পলিটিশিয়ান না না।
বহুমাত্রিক, বহুমাত্রিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যারা এই মুহূর্তে আমাকে